কানু সান্যাল ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ। উনিশশো সাতষট্টি সালে তিনি নকশাল আন্দোলনের অন্যতম প্রধান নেতা ছিলেন। তিনি ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি বা সিপিআইএমএল এর উনিশশো উনসত্তর সালের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। দার্জিলিংয়ের অন্তর্গত কার্শিয়াংয়ে জন্মগ্রহণ করেন কানু সান্যাল। পিতা অন্নদা গোবিন্দ সান্যাল ও মাতা নির্মলা সান্যালের সাত পুত্র ও কন্যা সন্তানের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজে ইন্টারমিডিয়েট পড়াকালীন তিনি রাজনীতি সম্পর্কে কৌতূহলী হয়ে ওঠেন এবং ক্রমশ সাম্যবাদী মতাদর্শের সঙ্গে পরিচিত হন। কিছুদিন পর তদানীন্তন নিষিদ্ধ ভারতের কমিউনিস্ট পার্টির ছাত্র শাখায় কাজ শুরু করেন। আর্থিক অনটনের কারণে পড়াশুনো চালাতে পারেননি। জলপাইগুড়ির মহকুমা শাসকের অধীনে রাজ্য সরকারের ভূমি দপ্তরে চাকরি নিতে তিনি বাধ্য হন। রাজনৈতিক আন্দোলনে জেলে গেলে তার সঙ্গে পরিচয় হয় উত্তরবঙ্গের তেভাগা আন্দোলনের প্রাণপুরুষ চারু মজুমদারের সাথে। এরপর থেকে কমিউনিস্ট মতাদর্শ ও রাজনীতিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরেন তিনি। জেল থেকে মুক্তি লাভ করে উনিশশো পঞ্চাশ সালে অবিভক্ত ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্য পদ লাভ করেন কানু সান্যাল। উনিশশো বাহান্ন সালের এপ্রিল মাসে তিনি পার্টির সর্বক্ষণের কর্মী হিসাবে দার্জিলিং জেলার গ্রামে কৃষক আন্দোলন গড়ে তুলতে আত্মনিয়োগ করেন। তিনি ছিলেন চা শ্রমিক ও ভূমিহীন চাষিদের অন্যতম সংগঠক। তার নেতৃত্বেই তরাই অঞ্চলে জঙ্গি জমি দখল আন্দোলন সংগঠিত হয়। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি শিলিগুড়ি মহকুমা কৃষক সমিতির সম্পাদক হন এবং কেরালার মালাবারের অন্তর্গত কান্নানোরে অনুষ্ঠিত সারা ভারত কিষাণ সভার সম্মেলনে যোগ দেন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি দার্জিলিং জেলা কৃষক সভা সম্পাদক নির্বাচিত হন। পরের বছর প্রাদেশিক কৃষক সভার কাউন্সিলরের সদস্য পদ পান। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ বা সীমান্ত সংঘর্ষকে কেন্দ্র করে ডিফেন্স অফ ইন্ডিয়া রুলে গ্রেপ্তার হন কানু সান্যাল। জেল থেকে ছাড়া পেয়ে পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পদ পান। উনিশশো চৌষট্টি সালে পার্টি ভাগ হলে তিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীতে যোগদান করেছিলেন। মাও সেতুং নির্দেশিত সশস্ত্র কৃষি বিপ্লবের রণনীতি ও রণকৌশলের পক্ষে সওয়াল করা চারু মজুমদারের পথের তিনি ছিলেন অন্যতম সমর্থক। ক্ষমতায় আসীন যুক্তফ্রন্ট সরকারকে প্রতিক্রিয়াশীল বলে চিহ্নিত করেন তিনি। সিপিআইএমের একটি অংশ পার্টির রাজনীতিকে সংশোধনবাদী আখ্যা দেয়। উনিশশো সাতষট্টি সালে উত্তরবঙ্গ জুড়ে সশস্ত্র কৃষি বিপ্লবের ডাক দেওয়ায় কৃষক ও ভূমিহার জনতাদের একটি অংশ বিদ্রোহী হয়ে ওঠে। চব্বিশে মে গ্রামে পুলিশ ঢুকলে কৃষকদের আক্রমণে মারা যায় ইন্সপেক্টর সোনাম ওয়াংদি। পরের দিন পঁচিশে মে যুক্তফ্রন্ট সরকার পরিচালিত পুলিশ বাহিনী নকশালবাড়ির প্রসাদ জোতে দুজন শিশুসহ তেরো জনকে হত্যা করে। মৃতরা অধিকাংশই ছিলেন মহিলা।
কৃষকরা ব্যাপক অর্থে বিদ্রোহী হন, যাদের সামনে থেকে নেতৃত্ব দান করেন কানু সান্যাল। কমিউনিস্ট পার্টির নেতৃত্ব কানু সান্যাল অন্যান্য বিদ্রোহীদের পার্টি থেকে বহিষ্কার করে। চীনের কমিউনিস্ট পার্টি এই কৃষক সংগ্রামকে আখ্যা দেয় ভারতের বুকে বসন্তের বজ্র নির্ঘোষ। চারু মজুমদারের নির্দেশে তিনি সৌরেন বসু, খোকন মজুমদার ও দীপক বিশ্বাস চীনে যাত্রা করেন। সেখানে তারা মাও সেতুং সহ অন্যান্য চীনা নেতাদের সাথে দেখা করেন। উনিশশো সাতষট্টির এগারোই নভেম্বর শহীদ মিনার কলকাতা ময়দানে এক প্রকাশ্য সভায় চারু মজুমদার কানু সান্যালকে নকশালবাড়ির প্রধান নেতা বলে চিহ্নিত করেন। তেরো নভেম্বর প্রমোদ রঞ্জন সেনগুপ্তকে সভাপতি করে তৈরি হয় সারা ভারত কোঅর্ডিনেশন কমিটি। কানু সান্যাল ছাড়াও তাতে অংশগ্রহণ করেছিলেন সুশীতল রায়চৌধুরী, সরোজ দত্ত, অসিত সেন, সত্যনারায়ণ সিং, গুরুবক্স সিং, রাজকিশোর সিং, রামপেয়ারি সরফ, শিবকুমার মিশ্র, শিবনন্দন তিওয়ারি, চৌধুরী তেজেশ্বর রাও, নাগভূষণ পট্টনায়ক প্রমুখ। একত্রিশে অক্টোবর উনিশশো আটষট্টি মধ্যরাতে বীরসিং জোতের গ্রাম থেকে ঘুমন্ত অবস্থায় কানু সান্যালকে গ্রেপ্তার করে পুলিশ। জেলে গিয়ে তারা অন্যান্য কমরেডদের সাথে মিলে অনশন শুরু করেন। ছাব্বিশে ডিসেম্বর কানু সান্যালকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাইরে তার মুক্তির জন্য আন্দোলন শুরু হয়। উনিশশো উনসত্তর সালের নয় এপ্রিল ছাড়া পান কানু সান্যাল। আন্দোলনের কাজে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম যান এবং বাংলায় ফিরে উনিশশো উনসত্তর সালের আগস্ট মাসে আবার ধরা পড়েন। তাকে বিশাখাপত্তনম জেলে পাঠানো হয়। তার গ্রেপ্তারের খবরের ভিত্তিতে কমিউনিস্টদের দ্বারা বিভিন্ন অঞ্চলে সহিংসতার স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে। সিপিআইএমএল ক্যাডারগণ সম্পত্তি, শিক্ষা প্রতিষ্ঠান আক্রমণ করেন এবং দাঙ্গা জড়িত হয়ে ধ্বংস অভিযান চালান। তিনি অন্তঃপার্টি সংগ্রামে শেষ পর্যন্ত দলে কোণঠাসা হয়ে পড়েছিলেন। চারু মজুমদারের রাজনীতির প্রকাশ্যে সমালোচনাও করেন। উনিশশো উনআশি সালে কানু সান্যাল জেল থেকে ছাড়া পান। নকশালবাড়ির শেবতুলা জোত গ্রামে নিজ গৃহে দু হাজার দশ সালের তেইশে মার্চ আত্মহত্যা করেন কানু সান্যাল। তিনি তীব্র শারীরিক অসুস্থতায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে।